এই টাইলসের মধ্যে কিন্তু আমরা পাথর ব্যবহার করে থাকি। এখানে দেখা যাচ্ছে এই যে এই নুড়ি পাথর, তারপর হচ্ছে সিলেকশন ডাবল লেয়ারে যেগুলো বানাই, বিশেষ করে পার্কিং এর জন্য এটা সিলেকশন দেওয়া হয়, গেলে যেন ভালো হয়। আর এটা হচ্ছে পাথর, এই পাথরগুলো দিয়ে থাকি। প্রত্যেকটা টাইলসে কিন্তু আমরা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি, টাইলস যেন মজবুত হয়। হ্যাঁ, এই হাফ ইঞ্চি পাথর দিলে যারা অর্ডার দিয়ে নেন, যেমন অনেকে আছেন যে ফোন করেই টাইলসের দোকান থেকে টাইলস নিয়ে নেন, তারা কিন্তু এই পাথরটা পান না। হ্যাঁ, তাদেরকে এই পাথর দেওয়া হয় না। আর আমরা রেডিমেড বানাই না, আমাদের অর্ডার পেন্ডিং থাকে আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে অর্ডার দিয়ে নেন, তারা যেখান থেকেই নেন বলবেন যে পাথর দিয়ে বানায় দিতে হবে, তারপর সময় নিবে, তারপর বানায় দিবে। কিন্তু সাথে সাথে চাইলে সেটা পাথর দিয়ে বানানো হয় না। যারা ছাদের জন্য টাইলস নিতে চান, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি 20 টাকায়। তো আমি বলবো আপনারা প্লেন টাইলস নেবেন, প্লেন টাইলসে পানি বাঁচবে না। ছাদের যারা এই যে প্লেন, এগুলো ছাদের জন্য, এগুলো পানি বাঁচবে না ছাদের, একদিকে ঢালু দিয়ে দিবেন তাহলে পানি বাঁচবে না। যারা প্লেন টাইলস নিতে চান, ছাদের পানি যেন না আটকায়, ময়লা যেন না আটকায়, তাদের জন্য এই প্লেন টাইলস 20 টাকায়। সারা বাংলাদেশ থেকে একই রেট, শুধু নিয়ে যাওয়ার খরচ। আমরা এখান থেকে লোড করে দিব, আপনার বাসায় আপনি নিয়ে যাবেন, ওখান থেকে আনলোড করে রাখবেন, মাত্র 20 টাকা। আমরা লোড করে দিব আমরাই, ভাড়া আপনার 20 টাকায়। হাফ ইঞ্চি হবে, কারণ ছাদের যেন লোড কম হয় এজন্য আমরা হাফ ইঞ্চি বানাই। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি, ছাদের লোড যেন কম হয় এজন্য আমরা একটু পাতলা বানাই। আর যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন, এই যে দেখতে পাচ্ছেন পার্কিং এর গুলো একটু মোটা বানিয়ে থাকি, 3-4। এই যে এটা হচ্ছে 3-4 মোটা, এগুলো হচ্ছে 28 টাকা পিস। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের ফ্যাক্টরি পেয়ে যাবেন। হেমায়েতপুর নেমে বলবেন, একটা রিক্সা বলবেন যে আমরা ধল্লা বাজার যাব। ওখানে এসে ধল্লা বাজার পশ্চিম জিজ্ঞেস করলে হবে বাজারে এসে যে ফ্যাক্টরি কোন জায়গায়, টাইলস ফ্যাক্টরি, সবাই দেখা দিবে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ভিডিও কলের মাধ্যমে সবকিছু দেখানো হবে। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে ছাদের জন্য, পার্কিং এর জন্য, হাঁটার রাস্তার জন্য। আপনি হচ্ছে আমাদের এখানে যারা আসতে পারবেন তো ভালোই, আর যারা না আসতে পারবেন প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা ডিজাইনগুলো দেখে নেবেন। তারপর কত টাকা বিল আসে সেই বিলের 50% টাকা দিতে হবে। 50% দেওয়ার পরে আপনাকে একটা মেমো করে পাঠানো হবে, কতদিন লাগবে ডেলিভারিতে সবকিছু লেখা থাকবে এবং কত টাকা দিয়েছেন, কত টাকা পাবো, সবকিছুই লেখা থাকবে মেমোতে। এবং তারপরে হচ্ছে যেদিন ডেলিভারি দিব সেদিন আবার বাকি টাকা পরিশোধ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এরিয়াটা একটু বড় করেছি, কারণ প্রোডাকশন যেন বেশি দিতে পারি এবং কাস্টমারের মালামালগুলো যেন তাড়াতাড়ি ডেলিভারি দিতে পারি। এই দেখতে পাচ্ছেন এখানে টাইলসগুলো উঠানো হচ্ছে। মিরপুর না, মিরপুর ১ নম্বর, আসলে মিরপুর ১ নম্বর ওভারব্রিজের সাথে যে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় ২০ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি যোগাযোগ করলে আপনাকে অনেকগুলো ডিজাইন পাঠানো হবে, কোন ডিজাইন নেবেন বলবেন। ছাদের জন্য তো বললাম সাদা কালারের ২০ টাকা, লাল কালার ২৪ টাকা। আর যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন তাদের জন্য ২৮ টাকা আছে, ৩৫ টাকা আছে বিভিন্ন। তো আর এই টাইলসগুলোতে কিন্তু আমরা ২০ টাকা আর ২৪ টাকা যেটাই নেন, ২৪ টাকা হচ্ছে লাল কালো। প্রিয় দর্শক, যারা আপনারা টাইলস ক্রয় করবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে, এসে দেখবেন, ভালো লাগলে নেবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।